মহাভারতের যুদ্ধের কথা আমরা সকলেই কম বেশি জানি। কৌরব ও পাণ্ডবদের মধ্যে হওয়া এই যুদ্ধের পর শ্রীকৃষ্ণের সহায়তায় ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা হয়েছিল। এই যুদ্ধে অজস্র রথী মহারথী অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এই সব যোদ্ধাদের মধ্যে অর্জুন ও কর্ণের মধ্যে যুদ্ধই ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। মূলত কর্ণের ভরসাতেই দুর্যোধন শেষ পর্যন্ত সন্ধি প্রস্তাবে সম্মত হননি। প্রিয় মিত্র কর্ণের ওপর অগাধ আস্থা ছিল দুর্যোধনের। আমরা সকলেই জানি শেষ অবধি ছলনার আশ্রয় নিয়ে অর্জুন কর্ণকে হত্যা করেন। আজকাল অনেকেই কর্ণের শক্তিকে ছোট করে দেখানোর চেষ্টা করেন। কর্ণ আসলেই কতটা শক্তিশালী ছিলেন সেটা তারা আড়াল করতে চান। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কর্ণ সম্পর্কে কি মনে করতেন? ঘটোৎকচের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে কর্ণের শক্তি বিষয়ে জানিয়েছিলেন। আসলেই শ্রীকৃষ্ণ কর্ণকে কতটা শক্তিশালী মনে করতেন, চলুন জেনে নিই আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, BONG MYTHOLOGER ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ব্রাহ্মণ সেজে কবচ ও কুণ্ডল চেয়ে নেওয়ার পরে কর্ণের দানশীলতায় খুশি হয়ে ইন্দ্রদেব কর্ণকে যে অস্ত্র প্রদান করেছিলেন, কর্ণ সেই অস্ত্র নিজের কাছে সঞ্চিত করে রেখেছিলেন। এই অস্ত্র কেবল একবারই প্রয়োগ করা সম্ভব ছিল, কিন্তু এর নিশানা ছিল অমোঘ। অর্থাৎ যার উদ্দেশ্যেই এটা প্রয়োগ করা হবে তাকেই এই অস্ত্র ধ্বংস করবেই করবে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের পরামর্শে ভীমের রাক্ষস পুত্র ঘটোৎকচ যুদ্ধক্ষেত্রে ভয়ানক তাণ্ডবলীলা শুরু করে দিলে দুর্যোধন সহ কৌরবদের সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এই মায়াবী রাক্ষসকে মোকাবিলা করার ক্ষমতা কারোরই হচ্ছিল না। অজস্র কৌরব সৈন্য ধ্বংস হওয়ার পর দুর্যোধনের একান্ত অনুরোধে এক প্রকার বাধ্য হয়েই কর্ণ ইন্দ্র প্রদত্ত বাসবী অস্ত্র প্রয়োগ করে ঘটোৎকচকে হত্যা করেন। ঘটোৎকচের মৃত্যুর পর ভীম সহ পঞ্চপাণ্ডব কান্নায় ভেঙে পড়লেও ভগবান শ্রীকৃষ্ণ খুশিতে আত্মহারা হয়ে যান। কৃষ্ণের এই আনন্দ দেখে অবাক হয়ে অর্জুন তাকে এই আনন্দের কারণ জিজ্ঞাসা করেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্র প্রদত্ত বাসবী অস্ত্র ঘটোৎকচের ওপর কর্ণ প্রয়োগ করে ফেলেছে, এর ফলে তুমি কর্ণের হাতে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে গেলে। এখন কর্ণের কাছে তার কবচ ও কুণ্ডলও নেই। যদি সে কবচ কুণ্ডল নিয়ে লড়তে আসতো তবে দেবতারাও তাকে হারাতে পারতো না। আমি আমার সুদর্শন চক্র আর তুমি তোমার গান্ডীব ধনুক নিয়ে যুদ্ধ করতে গেলেও কবচ কুণ্ডলের কারণে কর্ণকে পরাস্ত করতে পারতাম না। তাই দেবরাজ ইন্দ্র তোমার জীবন রক্ষার্থে কর্ণের কাছে ছলনা করে কবচ কুণ্ডল ছিনিয়ে নিলেন। এখন আবার ঘটোৎকচের মৃত্যুতে তার বাসবী অস্ত্র পর্যন্ত থাকলো না। এই অস্ত্র থাকলে ত্রিভুবনের কোনো শক্তি কর্ণের হাতে তোমার মৃত্যু আটকাতে পারতো না। কিন্তু এখন সেই অস্ত্র কর্ণের কাছে আর নেই, তাই কর্ণের শক্তিও অনেকটাই নিস্তেজ হয়ে গেছে। তবে এখনও কর্ণের যেমন দিব্য অস্ত্রের জ্ঞান রয়েছে, তাতে তুমি ছাড়া অন্য কেউই তাকে হত্যা করতে পারবে না। কর্ণ সত্যবাদী, তপস্বী, কঠোর নিয়মানুবর্তী ও দয়ালু। নিজের শত্রুদের পর্যন্ত সে দয়া করে থাকে, এজন্য তাকে ধর্মাত্মা বলা হয়ে থাকে। কর্ণের বিজয়ধনুক সর্বদাই যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে। ক্রোধে উন্মত্ত হাতি যেমন সকলকে পদপিষ্ট করে দেয়, তেমনি সিংহের মতো গর্জন করে কর্ণ সকল মহারথীদের সংহার করতে পারে। তপ্ত দুপুরের গনগনে সূর্য শিখার দিকে যেমন তাকানো যায় না, তেমনি পাণ্ডব পক্ষের কোনো যোদ্ধার পক্ষেই কর্ণের মোকাবিলা করা সম্ভব নয়। কবচ কুণ্ডল ও বাসবী শক্তি হারিয়েও কর্ণকে নৈতিক যুদ্ধে পরাস্ত করা সম্ভব হবে না। তোমার সঙ্গে যুদ্ধের সময় ব্রাহ্মণের অভিশাপে কর্ণের রথের চাকা মাটিতে ঢুকে গেলে কর্ণ অসাবধানী হয়ে বিপদগ্রস্ত হয়ে পড়বে। নিজের বিজয় ধনুক রেখে সে রথের চাকা তুলতে চেষ্টা করবে। সেই সময়ই আমার সংকেত পেয়ে তাকে তুমি হত্যা করবে। মনে রেখো, কর্ণ আর একবার তার হাতে যদি অস্ত্র তুলে নেয়, তুমি তো কোন ছাড়, ত্রিভুবনের কারো সাধ্য নেই তাকে পরাজিত করে। এই বলে শ্রীকৃষ্ণ প্রস্থান করলেন। কৃষ্ণের মুখে কর্ণের শক্তির বর্ণনা পেয়ে অর্জুনের অহংকার ভেঙে গেল। মনে মনে কর্ণের শক্তিকে তিনি প্রণাম করলেন। তো বন্ধুরা, এমনই ছিল কর্ণের আসল শক্তি। তাই ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত কর্ণের শক্তির যথেষ্ট সম্মান করতেন। আজকের জন্য এটুকুই। মহাভারত রচয়িতা ব্যাসদেব আসলে কার সন্তান ছিলেন যদি জানা থাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার মতো আপনিও যদি মনে করেন মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কর্ণ, তবে ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এমনই আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে পারেন BONG MYTHOLOGER। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।